আমরা এখন আছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার আদ্রা দক্ষিণ ইউনিয়ন এবং গ্রামের নাম হচ্ছে বড় তুগুরিয়া। তো আসলে এইখানের মানুষগুলো প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত, কিন্তু আমার স্থানীয় শিক্ষার্থীদের মাধ্যমে জানতে পারলাম যে এরা কোনোভাবে সাহায্য পাচ্ছে না, এখন পর্যন্ত কেউ ত্রাণ নিয়ে ঢোকে নাই। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে যারা ত্রাণের ব্যবস্থা করতেছেন তারা সঠিকভাবে ত্রাণ বন্টন করবেন, কারণ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে সবাই ত্রাণের জন্য চেষ্টা চালাচ্ছে, অবশ্যই ভালো দিক, কিন্তু সেটি হচ্ছে শহর কেন্দ্রিক বা বাজারের আশপাশে। অর্থাৎ আপনি যখন ত্রাণ নিয়ে চলে আসেন তখন আপনি কোনো লোকেশন খুঁজে পাচ্ছেন না বা প্রকৃতপক্ষে কারা ক্ষতিগ্রস্ত সেটি না জানতে জানতে পেরে আপনি দেখা যাচ্ছে যে ওই ওই স্থানীয় বা ওই এলাকায় ওইখানে আপনি ত্রাণের দিয়ে চলে আসলেন, তখন যারা একদম এই মুহূর্তে অসহায় বিপদগ্রস্ত তারা কিন্তু সাহায্য পেল না। তো আপনারা যদি কেউ টাকা কালেকশন করে থাকেন তাহলে বিশ্বস্ত সংস্থার মাধ্যমে টাকাগুলো পাঠিয়ে দিবেন। আমরা দেখছি যে তারা সঠিকভাবে বন্টন করতেছে লিস্ট করে করে সেনাবাহিনীর মাধ্যমে। আর যদি আপনারা কেউ অলরেডি টাকা কালেকশন করে ত্রাণের ব্যবস্থাও করে থাকেন তাহলে আপনারা স্থানীয় লোকের সহায়তায় অথবা আমাদের যারা শিক্ষার্থী আছে তাদের মাধ্যমে বিতরণের চেষ্টা করবেন, তাহলে সঠিক বন্টন হবে। তো আমি আস্তে আস্তে একটু ভিতরের দিকে যাচ্ছি, গ্রামের ভিতরে। ওই ভিতরে দুটা আশ্রয় কেন্দ্র আছে, তো সেইখানে কিছু প্রাথমিক ঔষধ, তারপর কিছু পোশাক, এরপর খাবার সেলাইন দেওয়ার চেষ্টা করবো। এটা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ওইভাবে ফান্ড কালেকশন করে নেই, কিছু শিক্ষার্থী এবং আমার ব্যক্তিগত অর্থে এটা করতেছি। তো যে অবস্থা দেখতেছি তাতে মনে হয় কি যে এলাকায় গিয়ে এলাকায় গিয়ে আবার মানুষের কাছ থেকে মানে অনুরোধ করে, আমি জানি যে সবাই তার জায়গা থেকে যে যতটুকু পারতেছে সাহায্য করতেছে, আমরা জানি। তো মনে হচ্ছে যে আরো অনুরোধ করে করে যদি আরো এনে এদের দিতে পারি, এরা কিন্তু আসলে ওইভাবে গরিব তা না বা ওইভাবে অসহায় তা না, এই সাময়িক ক্ষতিগ্রস্ত। প্রত্যেকের প্রত্যেকের ঘরের মধ্যে অর্ধেক পানি, আহ দেখা যাচ্ছে যে ঘরে প্রোডাক্ট আছে, রান্না বান্না করার খাবার এগুলো আছে, কিন্তু রান্না করবে কিভাবে সেটি কিন্তু সম্ভব না, চুলা নাই। তো এই মুহূর্তে এদের সবচেয়ে যেটা দরকার, এদের আস্তে আস্তে যে সেটি হচ্ছে শুকনা খাবার। আপনারা যারা ত্রাণের ব্যবস্থা করবেন, যেই খাবারগুলো প্রসেসিং ছাড়াই খাওয়া যায় এই খাবারগুলো একটু পাশাপাশি রাখার চেষ্টা করবেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই চাল, ডাল, তেল, লবণ দিচ্ছেন, যদি রান্না করার ব্যবস্থা না থাকে তাহলে সেটা দিয়ে তারা কি করবে? এটা তো তাদের ঘরেও আছে। মানে যেই খাবারগুলো আপনারা প্যাকেটিং করতেছেন, বিতরণ করতেছেন, এটা কিন্তু তাদের ঘরেও থাকে। যেহেতু হঠাৎ করে বন্যা,